বৃষ্টি হবে আর আমাদের এরিয়াতে পানি উঠবে না, এটা হতেই পারে না। মিরপুরের পুরা এই সাইডটাতে আমার মনে হয় এখানেই সবচেয়ে বেশি পানি উঠে। তারপরেও আজকে পানি খুব দ্রুতই নেমে গেছে আমি যতটুকু দেখলাম আসার সময়, বা যাওয়ার সময় এই অবস্থায় ছিল। গলির ভিতরে পানির অবস্থা আরও ভয়ঙ্কর, অনেক বেশি পানি ছিল এবং এই রিক্সা দেওয়া যেতেছিল না। তারপরেও এখানে আমি দাঁড়াইছিলাম হচ্ছে স্বপ্নের সামনে কিছুক্ষণ, আমার একটা বান আসবে এর জন্য। আর এই পানির মধ্যে কাকা অনেকক্ষণ দাঁড়ায় ছিল, তারপরে ওনারে বিদায় করে দিয়ে আমি হেঁটে হেঁটে চলে গেছিলাম হচ্ছে গিয়ে বাজারে। বাজারে যাওয়ার সময় বৃষ্টি তেমন ছিল না, বাট যাই মানে হাইটে যেতে যেতে আমার খিদে লেগে গেছে। পরে আমি চিন্তা করলাম একটু ভর্তা, তারপরে হচ্ছে ভাজি, তবে একটু গরুর মাংস দিয়ে যদি ভাত খাওয়া যেত। তো যেই কথা যেই ভাবা সেই কাজ। আর দুপুরবেলা ভাত খাওয়ার পর একটু চা খাইতে ইচ্ছা করতেছিল, কারণ বৃষ্টির সাথে না চাটা অনেক ভালো যায়। বৃষ্টি হইলে একটু চা খাইতে অনেক ভালোই লাগে। আমি ছাতা ক্যারি করতে আমার একটু বিরক্ত লাগে, বা আমি ছাতা নিয়ে কোথাও হারাই ফেলি বা কোথাও রেখে চলে যাই। এর জন্য আমি রেইনকোটটাই বেশি প্রিফার করি। সো আমি রেইনকোটে পুরো প্যাকেট ট্যাকেট হয়ে তারপরে বেরিয়েছিলাম। বাইর হয়ে আমি খাওয়া দাওয়া করলাম, কিছু কাজ সারলাম, তারপরে হচ্ছে বাজার করলাম। বাজার করে তারপরে এই যে চা খাইতাছি। একটু বৃষ্টি কমলেই আমি সব জিনিসপত্র নিয়ে বের হব। এরপর আমি বাসায় চলে যাব, কারণ বেশিক্ষণ এখানে বাইরে কোনো কাজ নাই আমার। ফাইনালি আমি চা শেষ করলাম, এখন বাসার দিকে রওনা হয়েছি। এই যে বাসার বাসায় নামতে নামতে আমার অবস্থা, আমি বৃষ্টিতে ভিজে একাকার। বাট এইটা আমি ইচ্ছা করেই ভিজছি। যদিও মানে যদি রেইনকোটটা পেঁচায় টেচায় থাকতাম, মাথায় দিয়ে রাখতাম, তাইলে হয়তো ভিজতাম না। আমার মন চেতেছিল ভিজতে।